মৃত্যু ব্যক্তির পক্ষ হতে কোরবানির কিছু মাসালা। যদি মৃত্যু ব্যক্তি ওসিয়ত করে থাকে যে তার সম্পদ হতে তার জন্য কোরবানি করাবে, তাহলে তিনের এক অংশ হতে সে মৃত্যু ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব এবং সে কোরবানির সমস্ত গোশত গরিব মিসকিনকে দান করা ওয়াজিব। স্বামী মৃত্যু ব্যক্তি ওসিয়ত করুক বা না করুক, যদি তার মাল হতে তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং তার নিজস্ব বংশধরেরা তার মাল হতে নফল কোরবানি করে, তাহলে সেটা দুরুস্ত হবে এবং উক্ত কোরবানির সকল মাংস সবাই খেতে পারবে, গরিব, মিসকিন, ধনী এবং তারা যারা কোরবানি দেবে তারাও খেতে পারবে। মৃত্যু ব্যক্তির মাল দ্বারা নিজ নামে কোরবানি করে এক বা একাধিক মৃত ব্যক্তির নামে সওয়াব বকশিস করা জায়েজ আছে এবং উক্ত মাংস ধনী দরিদ্র সবাই খেতে পারবে।